আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ইউনিয়ন সমাজকর্মী এক্সক্লুসিভ মডেল টেস্টে। আপনাদের অনেক অনুরোধ সত্ত্বে আমরা একটুখানি দেরিতেই শুরু করলাম আমাদের ইউনিয়ন সমাজকর্মী। আজ থেকে আমাদের ইউনিয়ন সমাজকর্মী এবং 19তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি 2024 এর এক্সক্লুসিভ মডেল টেস্টগুলো নিয়মিত আপলোড করা হবে ইনশাআল্লাহ। আশা করছি আমাদের এই মডেল টেস্টগুলো আপনাদের একটুখানি হলেও উপকারে আসবে। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন যে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা হবে 70 মার্কসের। তাই 70 মার্কসের যখনই পরীক্ষা হবে তখন কিন্তু গণিত এবং ইংরেজি অংশে বেশ জোর দিতে হবে। এই দুই অংশে যারা যত ভালো করবেন তারা তত এগিয়ে যাবেন। আপনাদের ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা এবং গণিতে সুপার টেকনিক যুক্ত করে আপনাদের জন্য একটা পারফেক্ট একটা এক্সক্লুসিভ মডেল টেস্ট আজকে উপহার দিচ্ছি। তাহলে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ মডেল টেস্টটি। মেঘনা নদীর শান্ত মেয়ে তিতাসে, এই লাইন দুটির রচয়িতাকে? এখানে দুইটা লাইন রয়েছে, আমরা পুরোটা পড়লাম না। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে এটি আল মাহমুদের লেখা একটি কবিতা। ফাল্গুনে কবিতাটি কার রচনা? ফাল্গুনে কবিতাটি রচনা করেছেন ফররুখ আহমেদ। আমরা সম্ভবত ক্লাস 4-এ ছিল এটা। ফাল্গুনে শুরু হয় গুনগুনানি, ভোমরাটা গাই গান ঘুম ভাঙানি, এইরকম একটা কবিতা ছিল। শওকত ওসমানের প্রকৃত নাম কি? শওকত ওসমানের প্রকৃত নাম হচ্ছে আজিজুর রহমান। নিমচাঁদ চরিত্রের সাক্ষাৎ পাওয়া যায় কোন গ্রন্থে? নিমচাঁদ চরিত্রের সাক্ষাৎ পাওয়া যায় সদভার একাদশী গ্রন্থে। মেঘ বলে চৈত্র যাব কাব্যটির লেখককে? এই কাব্যটির লেখক হচ্ছেন আহসান হাবিব। 23 নম্বর তৈলচিত্র গ্রন্থের রচয়িতাকে? 23 নম্বর তৈলচিত্রের গ্রন্থের রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। নিচের কোনটি কায়কোবাদ রচিত মহাকাব্য? কায়কোবাদ রচিত মহাকাব্য হচ্ছে মহাশ্মশান। তিতাস একটি নদীর নাম, এটি কোন জাতীয় গ্রন্থ? এটি অনেক বিখ্যাত একটি গ্রন্থ, তবে এটি কোন জাতীয় গ্রন্থ এটি আপনাদের জন্য ছোট্ট একটা কাজ থাকছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের এই উত্তরটুকু আপনারা আমাদের কমেন্ট সেকশানে এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আমাদের গতকালের ভিডিওতে কমেন্ট করেছিলেন ঝিনাইদহ থেকে ফাতেমা খাতুন, বগুড়া থেকে আকলিমা খাতুন, নওগাঁ থেকে লাভলি আক্তার। এছাড়াও কমেন্ট করেছেন আমাদের এমডি মনির চট্টগ্রাম থেকে, টাঙ্গাইল থেকে রয়েছেন আব্দুল আলিম। এছাড়াও আমাদের অনেক অনেক শিক্ষার্থী আমাদের কমেন্ট করে জানিয়েছেন। এর পরবর্তী প্রশ্নটি রয়েছে সংসপ্তক কার রচনা? সংসপ্তক শহীদুল্লাহ কাইসারের লেখা। সুবচনে নির্বাসন নাটকটির রচয়িতাকে? সুবচনে নির্বাসন এটি রচনা করেছেন আবদুল্লাহ আল মামুন।
উকিল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উকিল শব্দটি মূলত আরবি ওয়াকিল শব্দ থেকে এসেছে, তাহলে এটি আমরা আরবি অ্যান্সার করতে পারব। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? পিশাচ থেকে পিচাস, বাক্স থেকে বাস্ক। আমরা কিন্তু সচরাচর পড়ে এসেছি পিশাচ থেকে পিচাস, এটি একটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। তবে এই প্রশ্নের লক্ষণীয় বিষয় হলো এখানে দন্তস রয়েছে, এখানে কিন্তু তালব্য স রয়েছে, সুতরাং সেই শর্ত অনুযায়ী এটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণের মধ্যে পড়বে না। তাহলে আমরা সঠিক উত্তর করব বাক্স থেকে বাস্ক, এটি হবে সঠিক উত্তর। কোনটি শুদ্ধ বানান নয়? এই যে আমাদের রয়েছে ফণি, বাণী, বেনি, কল্যাণ, এই যে আপনারা মনে হয় পড়েছেন ওই যে বেনুবিনা কঙ্কন কণিকা, এরকম একটা কবিতা আছে রে, আপনার যেই মূর্ধন্য নয়ের যে ব্যবহারগুলো, এখানে কল্যাণে আমাদের মূর্ধন্য ন ব্যবহার করতে হবে, সুতরাং এটি হবে সঠিক উত্তর, অর্থাৎ ভুল হিসেবে। সমীর শব্দের অর্থ কি? সমীর শব্দের অর্থ বা সমীরণ শব্দের অর্থ কি? এখানে সমীর শব্দের অর্থটা হবে বাতাস। বসন্তে ফুল ফোটে বাক্যে বসন্তে কোন কারক? তাহলে বিষয়টা আমরা এইভাবে খেয়াল করব, বসন্তে ফুল ফোটে, তাহলে কখন ফুল ফোটে? বসন্তে। সময় বোঝাচ্ছে, হ্যাঁ সময় বোঝাচ্ছে, তাহলে এটি হবে অধিকরণ কারক। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি আপনাদের। কোনটি ইংরেজি উপসর্গ? আমরা জানি যে হাফ এবং ফুল দুটোই কিন্তু ইংরেজি উপসর্গ, তাহলে এখানে আমরা ফুল করব সঠিক উত্তর। দুর্লোক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? দুর্লোক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে দ্বীপযুক্ত লোক, যেটি আমাদের ঘ নম্বর অপশনে রয়েছে। গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটি তো আমাদের ব্যাস বাক্য হবে, তাই না? তাহলে এটি হবে একটি বহুব্রীহি সমাস। মানুষ কোন লিঙ্গ? মানুষ বলতে আমরা স্ত্রী পুরুষ বা নারী পুরুষ, ছেলে মেয়ে যা কাউকে বোঝাতে পারি, তাহলে এটা হবে উভয় লিঙ্গ। তিমির শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তিমির শব্দের অর্থ যদি আমরা বলি তাহলে এটি হবে অন্ধকার, বিপরীত শব্দ হবে আলো। He is famous all dash the world. ইংরেজি এবং গণিত অংশটুকু খুব ভালো করে দেখার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ করছি, এতে আপনাদেরই উপকার হবে। তাহলে যখন পুরো বিশ্বে জুড়ে খ্যাতি বোঝায় তখন অল ওভার the world ব্যবহার করতে হবে, তাহলে এখানে অল ওভার the world হবে আমাদের সঠিক উত্তর। The synonym of remember, remember শব্দের অর্থ কি? মনে করা, রিকল বা রিকালেক্ট, তাহলে এখানে সঠিক উত্তর হবে recollect. The antonym of demon, demon শব্দের অর্থটা কি? যে রাক্ষস বা দৈত্য এই জাতীয় কিছু, তাহলে এর বিপরীত শব্দটা কি হবে? অ্যাঞ্জেল। আমরা অনেক সময় আমরা ফেসবুক আইডি দেখছি না, আমাদের অনেক সময় প্রিয় মানুষগুলো রেখেছে অ্যাঞ্জেল, সাথী, অ্যাঞ্জেল, মানে যে বিভিন্ন নাম রয়েছে, তাহলে এখানে হবে অ্যাঞ্জেলটা হবে সঠিক উত্তর।
A word that takes the place of noun is called, অর্থাৎ নাউন এর পরিবর্তে যে শব্দটা বসে তাকে কি বলা হয়? তাহলে নাউনের পরিবর্তে যা বসে সেটা pronoun. So the correct spelling miscellaneous, যেটাকে আমরা বলি বিবিধ, তাহলে এখানে মিসসেলনিয়াস এইভাবে আমরা বানান করবো কিভাবে একটু টেকনিকটা বুঝে নেবেন। Mis MIS cell CELL NAN, তারপরে EOUS, অর্থাৎ ঘ নম্বর অপশনটাই আমাদের সঠিক হয়েছে। The correct translation of সততা সর্বোৎকৃষ্ট পন্থা, তাহলে এটা আমরা অনেক ছোটবেলা থেকেই পড়ে এসেছি, honesty is the best policy. One of my brothers dash a doctor, তাহলে এখানে ওয়ান অফ my brothers, এখানে এস থাকা সত্ত্বেও আমাদের এখানে কি ব্যবহার হবে? সিঙ্গুলার ভার্ব ব্যবহার হবে, অর্থাৎ ইজ ব্যবহার হবে। It is time dash your mistake, it is time, it is high time, এগুলোর পরে ভার্ব টুর ব্যবহার করতে হবে। তাহলে it is time you realized your mistake, এখনই সময় তোমার ভুল বোঝার। A snake in the grass means, a snake in the grass তার মানে ঘাসের মধ্যে সাপ, যেটাকে সহজে দেখা যায় না, তার মানে হিডেন অবস্থায় থাকে, তাহলে হিডেন এনিমি বা অদৃশ্য শত্রু। I am fed up dash waiting for her telephone, তাহলে এখানে সঠিক উত্তর আমরা করবো কোনটি? I am fed up with, তাহলে এখানে with waiting for her telephone. Something which is invasion, তাহলে ইনভেনশন এখানে যদি আমরা বলি তাহলে এখানে কি হবে? এখানে যদি আমরা বলি যে অদৃশ্য এরকম কথাটাও বলতে পারি, বা ক্ষণস্থায়ী সেই কথাটাও এর অর্থ বলতে পারি। তাহলে এখানে ক্ষণস্থায়ীর যদি আমরা বলি তাহলে আমরা ট্রান্সিয়েন্ট, এটা হবে ক্ষণস্থায়ী। Complete the question, there is no alternative dash question, তাহলে এখানে there is no alternative যদি হয় তাহলে টু কোশ্চেন আকারে আসতে পারে, টু ট্রেনিং আকারে আসতে পারে, যে কোনো বিষয় নিয়ে এখানে আসতে পারে। He took me there, passive form কি? তাহলে এটার যদি প্যাসিভ ফর্ম আমরা করি তাহলে হবে I was taken there by him. Dash makes most people feel better, তাহলে এখানে আমরা দুইটা অ্যান্সার করতে পারি, টু এক্সারসাইজ অথবা exercising makes most people feel better, দুটোই হবে সঠিক উত্তর। তাহলে যেহেতু আমাদের ঘ নম্বর অপশানে ক প্লাস খ রয়েছে তাহলে এখানে ঘ নম্বরটাই সঠিক হবে। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য একটিখানি বলে রাখি যে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিট তৈরি করা হয়েছে ইউনিয়ন সমাজকর্মীর জন্য। আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মীর পিডিএফ শিট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা স্লাইডে দেওয়া থাকবে বিস্তারিত নিয়ম দেখে আপনারা এই শিটটি কিন্তু সংগ্রহ করতে পারেন।
The antonym of recalcitrant, রিকালসিট্রেন্টের অর্থটা কি? এখানে আমরা রিকালসিট্রেন্ট অর্থ অস্থির প্রকৃতির, তাহলে এখানে রিকালসিট্রেন্টের যদি অস্থির হয় তাহলে বিপরীতটা কি হবে? স্থির বা অনুগত। তাহলে এখানে হবে কমপ্লেইন শব্দটার কি হবে? অনুগত। The minister arrived, তাহলে minister arrived dash a decision last night. যখন কোনো মন্ত্রিসভা কোনো সিদ্ধান্ত গ্রহণ করে তখন এখানে হবে অ্যারাইভড অ্যাট এ ডিসিশন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা যেটি ব্যবহার করব arrived at a decision. The past participle of tear, tear এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি? টিয়ার এর পাস্ট ফর্ম হবে টিয়ার্ড এবং টর্ড দুটাই, তাহলে এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে torn. We dispensed dash his services, তাহলে এখানে ডিসপেন্স ড্যাশ আর সার্ভিসেস, এখানে আমরা সঠিক উত্তর করব with his services. The word sumptuous, তাহলে এখানে সাম্পটিয়াস এর মিনিংটা কি করতে হবে? এখানে অর্থ যে অতিরিক্ত ব্যয়বহুল যদি আমরা বলি তাহলে কস্টলি, এটাই কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। একটি পানি ভর্তি বালতির ওজন 16.5 কেজি, বালতির 4 ভাগের 1 ভাগ পানি ভর্তি থাকলে তার ওজন হয় 5.14, বালতি খালি বালতির ওজন কত? তাহলে এখানে আমরা খালি বালতির ওজন চেয়েছি, তাহলে এখানে আমরা দুইটা ভাগে ভাগ করি, খালি বালতি একটার ওজন আছে এবং পানির একটা ওজন আছে। তাহলে এখানে আমরা ধরে নিই যে বালতির ওজন, তাহলে এখানে ধরবো বালতির ওজন, এখানে একটুখানি বুঝে নেবেন, একটু সময় লাগলেও বুঝে নেবেন। বালতির ওজন আমরা ধরে নিলাম ওয়াই এবং পানির ওজন যেটি ধরবো এটাকে আমরা ধরে নিলাম এক্স বা এক্স ওয়াই, যেভাবে আপনারা ধরতে পারেন। এবারে আমাদের এক্স প্লাস ওয়াই কত আছে, যখন পরিপূর্ণ আছে তখন কত আছে, 16.5 কেজি আছে। তার আমরা যদি দুটো যোগ করি এক্স প্লাস ওয়াই, 16.5 কেজি মানে কি 16 দুগুণে 32 আর একে 33-এর 2, তাহলে এখানে আমরা যেহেতু এক্স ধরেছি 33-এর 2 ধরে নিতে পারি। এরপরে বলা আছে যদি 4 ভাগের 1 ভাগ ভর্তি থাকে তাহলে এক্স এর 4, এক্স ডিভাইডেড 4 প্লাস ওয়াই, তখন কতটুকু থাকে? এখানে আমাদের এই যে বলা আছে যে 5.4-এর 1, তাহলে 4 5 20 আর 1 21-এর 4, তাহলে 21 ডিভাইডেড 4। এই হচ্ছে আমাদের দুইটা। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে এখানে আমরা কি পাবো, আমরা যদি সরাসরি দুটো যোগ করে দিই যে 1 আর 2, এখানে আমাদের কত কত আছে, তবে যেহেতু এখানে আমাদের একটু ক্যালকুলেশন করার প্রয়োজন আছে তাহলে সরাসরি আমরা এক্স প্লাস 4 ওয়াই নিচে 4 বা 21, তাহলে এখানে ডিভাইডেড 4, তাহলে উভয় পক্ষ থেকে যদি 4 যদি বাদ যায় তাহলে x plus 4 y equal to 21, এটাই হচ্ছে। এখন যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কীভাবে বিয়োগ করতে পারি, বিয়োগ করব এবারে আমরা দুটা বিয়োগ করব। তাহলে আমাদের এখানে কত ছিল? X plus 4y equal to 21, এবং প্রথমে কত পেয়েছিলাম? X plus y equal to 33-এর 2। তাহলে এটা সরাসরি আমরা বিয়োগ করব। তাহলে এখানে একটুখানি বুঝবেন, x plus 4y minus x plus y equal to, তাহলে এখানে 21 minus 33 divided 2। ওকে, তাহলে এখানে যদি আমরা x plus 4y minus x minus y equal to 21 minus, আচ্ছা এখানে সরাসরি যদি আমরা এখানে করি 2 লসাগু করি, তাহলে এখানে হবে 42 মাইনাস 33। এখানে আমাদের x x কেটে যাবে, 4y থেকে y বিয়োগ করলে হবে 3y, আর এখানে 42 থেকে 33 বিয়োগ করলে হবে 9 ডিভাইডেড 2, 3y equal to হবে আমাদের 2 দিয়ে যদি আমরা 9কে কাটি তাহলে কত হবে 4.5, 4.5। এবারে আমরা যদি 4.5কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আমাদের অ্যান্সারটা আসবে 1.5। তাহলে এই 1.5টাই হচ্ছে আমাদের y এর মান। তাহলে y সমান আমরা কি ধরছিলাম? প্রথমে দেখতে হবে কি ধরছিলাম, বালতির ওজন ধরছিলাম। তাহলে এখানে আমাদের কি চেয়েছে? বালতির ওজন কত, তার মানে খালি বালতির ওজন কত। তাহলে এখানে 1.5, যেহেতু আমাদের 1.5 মানে দেড়, তাহলে এখানে 1.1-2 এটি করা যেতে পারে, বা এটাই সঠিক উত্তর। লিটু একটি কাজ 10 দিনে এবং রিটু তা 15 দিনে করতে পারে। তারা একদিনে একত্রে কাজ করে 250 টাকা। লিটু কত টাকা পাবে? তাহলে যদি সে একদিনে কত টাকা কাজ করে? 250 টাকা। তাহলে এখানে 10 দিনে করে, 15 দিনে করে। তাহলে এখানে কার টাকা চাইছে? লিটু কত টাকা? তাহলে লিটু বেশি পাবে, কারণ সে 10 দিনে কাজ করছে। একটি কাজ সে 10 দিনে করে আর রিটুর করতে সেটা 15 দিন লাগে, তার মানে স্বভাবতই তার বেশি হবে। তাহলে লিটু পাবে 150 টাকা আর বাকি যে 100 টাকা পাবে সেটা পাবে রিটু। একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উঠতে, আচ্ছা এটা আমাদের কোন একটা ভিডিওর কমেন্ট আপনারা জানিয়েছিলেন যে এটা বুঝতে পারেনি, যদি একটু ভালো করে বুঝিয়ে দিতেন। আজকে একটু ভালো করে বুঝে নেবেন। একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উঠতে লাগলো। বানরটি 1 মিনিটে 4 মিটার, পরবর্তী মিনিটে 1 মিটার নেমে আসে। ভালো করে বুঝবেন, মোট অতিক্রান্ত সময় হলো কত? এখানে 1 মিনিট, এখানে 1 মিনিট। ওকে, এইটুকু বুঝছেন তো? তার কত হলো? 2 মিনিট। তাহলে সে প্রথম মিনিটে 4 মিটার উঠেছে, কিন্তু পরবর্তী মিনিটে 1 মিটার নিচে নামলো। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত? তাহলে এখানে মোট 3 মিটার হলো। আবারও বুঝেন, 1 মিনিটে 4 মিটার উঠছে, পরবর্তী মিনিটে 1 মিটার নেমে পড়ছে, তাহলে 2 মিনিটে সে 3 মিটার উঠলো। এই জিনিসটা মনে রাখতে হবে। আরেকটা যে বিষয়টা মনে রাখতে হবে, শেষবার শেষ 1 মিনিটে সে যখন 4 মিটার উঠবে, একদম শীর্ষে পৌঁছে যাবে, তখন তো আর সে নিচে নামবে না। তাহলে এজন্যই আমাদের প্রথমেই যে কত মিটার রয়েছে, 16 মিটার, এই 16 মিটার থেকে আমাদের 4 মিটার বিয়োগ করতে হবে। এখন আমাদের 12 মিটারের হিসাব করতে হবে। তাহলে এই যে এখানে আমরা শেষবার 4 মিটার, সেখানে 1 সেকেন্ডের হিসাব কিন্তু আমাদের অতিরিক্ত থেকে যাবে। এবারে আসি আমরা, আমাদের তাহলে 2 মিনিটে কত মিটার ওঠে? 2 মিনিটে সে ওঠে 3 মিটার। তাহলে 2 মিনিটে যদি 3 মিটার ওঠে বা 3 মিটার উঠতে যদি 2 মিনিট লাগে, তাহলে 12 উঠতে কত সময় লাগবে সেই জিনিসটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি এভাবে হিসাব করি যে তার 3 মিটার উঠতে সময় লাগে 2 মিনিট, তাহলে 1 মিটার উঠতে সময় লাগবে 2-এর 3। তাহলে আমাদের মোট কত এখানে 12 আছে, তাহলে এখনো 12 মিটার উঠতে কত সময় লাগবে? 12 গুণন 2 ভাগ 3, 3 4 12, 4 দুগুণে 8 মিনিট সময় লাগবে। এখন এই যে প্রথমে বলা ছিল যে এই যে শেষবার যখন সে উঠলো সেই 1 মিনিটটা প্লাস করতে হবে, তাহলে এই যে এখানে 1 মিনিটটা প্লাস করতে হবে, তার মানে 9 মিনিট। তাহলে এখানে 9 মিনিটটা হবে আমাদের সঠিক উত্তর। পিতা ও পুত্রের বর্তমান বয়স যথাক্রমে 68 এবং 20। 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তাহলে 4 আমরা বিয়োগ করব। তাহলে 4 যদি এখানে বিয়োগ করি তাহলে কত হবে? এখানে হবে 64 আর এখানে হবে 16। তাহলে 64 4 16 64, তাহলে এই অনুপাতেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে খ নাম্বার অপশন 4:1। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরে ক এর টাকা খ এর টাকার দ্বিগুণ এবং খ এর টাকা গ এর টাকার 5 ভাগের 3 অংশ। ক ও গ এর টাকার অনুপাত কত? কত টাকা আমরা কিন্তু জানি না, আমরা ধরে নেব 100 টাকা। আমরা ক্যালকুলেশনে যাব। যেহেতু এখানে আমাদের কোনো টাকার পরিমাণ দেওয়া নেই, সেহেতু আমরা 5 দ্বারা বিভাজ্য একটা সংখ্যা ধরব। যেমন গ এর টাকা সমান আমরা 5 দ্বারা বিভাজ্য সর্বনিম্ন 10 টাকা ধরলাম। তাহলে খ এর টাকা আমাদের কত হবে? তাহলে এখানে 10 গুণিতক 3-এর 5, তাহলে 5 দিয়ে 2, তাহলে 3 দুগুণে 6 হবে। আবার ক এর টাকা হবে কত? এই 6-এর দ্বিগুণ অর্থাৎ 12 টাকা হবে। তাহলে এখন যদি আমরা গয়ের টাকা 10 ধরি, খয়ের টাকা 12 ধরি, তাহলে ক is to খ কত হলো? 12 is to 10, তার মানে 6:5। এই 6:5টাই হবে আমাদের সঠিক উত্তর। শতকরা বার্ষিক কত হার মুনাফায় 870 টাকা 6 বছর পরে মুনাফা আসলে 1131 টাকা হবে? এখানে 6 বছর পর বলেছে, তাহলে আমাদের এই 870 টাকার পার্সেন্ট বের করে 6 দ্বারা গুণ করব। যদি সেটি 1131 টাকা হয় তাহলে সেটি হবে আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে আমাদের 2% দিয়ে 1131 হওয়ার সম্ভাবনা 2 3 হবে না, 4 অথবা 5-এ হতে পারে। 4% যদি আমরা 870-এর বের করি তাহলে আমাদের 4% যদি আমরা করি তাহলে 4% আমাদের হবে 34 দশমিক সামথিং। তাহলে সেখানে যদি আমরা 6 দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমাদের যোগ করার পরে আমাদের কিন্তু 1131 টাকা হয় না, তার মানে 2 3 4 কোনোটাতেই হয় না। তাহলে সঠিক উত্তর হবে 5%। তারপরে আমরা 5% যদি বের করি তাহলে হবে 870, অর্থাৎ 5% বের করলে হবে 43.5। তাহলে এটাকে যদি এখন আমরা 6 দ্বারা গুণ করি তাহলে হবে 261, আর 870 এবং 261 যোগ করলে হবে 1131, সুতরাং 5% সঠিক উত্তর। 20-এর 21-এর মধ্যে 2-এর 7 কতবার আছে? তাহলে সরাসরি আমরা ভাগ করব যে 20-এর 21 ভাগ 2-এর 7। তাহলে এখানে 20-এর 21 ভাগ তো করা যাবে না, গুণ 7-এর 2, তাহলে 7 দিয়ে যদি আমরা কাটি 3, 2 দিয়ে কাটলে হবে 10, তাহলে 10-এর 3। তাহলে 10-এর 3 আমরা কিভাবে লিখতে পারি? 3 তিরিকে 9 আর 1 10, অর্থাৎ 3.1-এর 3। এটি হচ্ছে সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 60 এবং 40 মিটার। এর ভিতরে চতুর্দিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তাহলে প্রথমে আমরা যদি বলি যে 60 এবং 40 4 6 2400, তাহলে এই 2400 হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এখন বলছে যে 2 মিটার চওড়া, তাহলে এখন আমাদের কি করতে হবে? 62 এবং 42, 62 42 করলে হবে না, যেহেতু দুই পাশে রাস্তা আছে, আমাদের 64 এবং 44 গুণ করতে হবে। 64 এবং 44 গুণ করে আমাদের 2400 সেটা থেকে বিয়োগ করতে হবে, আর বিয়োগ করলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি আমরা পেয়ে যাব। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে 384 বর্গ মিটার। তবে এখানে একটুখানি আমাদের মনোযোগী হতে হবে যে এই জায়গাটাতে যে ভিতরে কথা আছে নাকি বাহিরে কথা আছে। যদি বাহিরে কথা থাকে তাহলে 60-এর সাথে 4 যোগ, 40-এর সাথে 4 যোগ হবে, আর যদি ভিতরে কথা থাকে তাহলে সেটি বিপরীত, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে 60 থেকে যদি আমরা 4 বিয়োগ করি 56, 40 থেকে বিয়োগ করলে 4 বিয়োগ করলে হবে 36, তাহলে 36 এবং 56 যদি আমরা গুণ করি তাহলে হবে কত? 2016। তাহলে 2400 থেকে যদি 2016 আমরা বিয়োগ করি তাহলে কত হবে? 384 বর্গমিটার। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। 159টি আম, 227টি জাম, 401টি লিচু। সবচেয়ে বেশি কতজন বালকের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে 3টি আম, 6টি জাম, 11টি লিচু ঝুড়িতে থাকবে অথবা অবশিষ্ট থাকবে, সেটা যাই চাক না কেন। এখন এই ধরনের অঙ্ক আমাদের দুইটি টার্ম হয়, লসাগু নইলে গসাগু। কিভাবে বুঝবো যে লসাগু নাকি গসাগু? সবচেয়ে বেশি কথাটা উল্লেখ রয়েছে, তাহলে এখানে আমাদের গসাগু করতে হবে। যদি সবচেয়ে কম থাকতো তাহলে লসাগু করতে হতো। যেহেতু এখানে আমাদের বলা আছে যে 3, 6, 11টি অবশিষ্ট থাকবে, তাহলে সেহেতু প্রথম কাজ হবে আমাদের এখানে বিয়োগ করে নেওয়া। তাহলে 159 এখান থেকে 3টি, তাহলে এখানে বিয়োগ করলে আমাদের কত হবে? 156টি। এরপরে রয়েছে 227, তাহলে এখান থেকে বিয়োগ করব কত? 6, তাহলে এখানে হবে 200।
21টি। এরপরে লিচু বলা ছিল 401টি, বিয়োগ হবে 11, তাহলে মোট হবে 390টি। এখন আমাদের এই 156, 221 এবং 390 এর যেটি গসাগু হবে সেটি আমাদের সঠিক উত্তর হবে। তাহলে প্রথমে যদি আমরা 156 দিয়ে 221কে ভাগ করি তাহলে আমাদের জাস্ট একবারই যাবে। এখানে একবার যদি আমরা দিই তাহলে এখানে আমাদের কত হবে? 156 হবে। 156, তারপরে আমরা যদি বিয়োগ করি হবে 65, তারপরে আবার কতকে করতে হবে? 156কে করতে হবে। আবারও যদি একবার দিই কত হবে? একবার দিলে না, দুইবার দিলে হবে 130। এবারে আমাদের ভাগফল কত হবে? 26। আমরা আবার যদি এখানে করি 26 দিয়ে 65কে, 26 দিয়ে 65কে আমরা দুইবার ভাগ করলে হবে 52, বিয়োগ করলে হবে কত? 13। এবারে কিন্তু 13 দিয়ে 26কে করলে 26। এবারে আমাদের এখানে গসাগু কত পেলাম? 13। এবারে 13 দিয়ে সরাসরি আমাদের কতকে করতে হবে? 390 অবশিষ্ট ছিল, আমরা যদি সরাসরি 3 দিয়ে করি 39, একটা শূন্য নিলাম, তাহলে 30। তাহলে 13টা হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু। তার মানে সর্বোচ্চ 13 জন বালকের মাঝে এটি ভাগ করে দেওয়া যাবে। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয়ে শতকরা কত ফেল করলো? এটি খুবই সহজ একটি অঙ্ক। উভয় বিষয়ে কত পাশ করবে আমাদের? মাত্র 10% ফেল করেছে। এখানে 80 জন গণিতে পাশ করছে উভয়, তাহলে এখানে 20, এখানে 10, তাহলে 20-এর একে কত হলো? 30। তাহলে আমাদের 90 হলে তাহলে এটি হচ্ছে আমাদের কিভাবে, তাহলে প্রথমে আমরা করব 60 প্লাস 20 প্লাস 10, তাহলে কত হলো? 90। এই 90% কি হয়েছে? পাশ হয়েছে, তাহলে বাকি 10% ফেল করেছে। তাহলে এটা আমরা কিভাবে বের করলাম, যে এই 80 থেকে প্রথমে 60 বিয়োগ করলাম কত হলো? 20%, 70 থেকে 60 বিয়োগ করলাম কত হলো? 10%। তাহলে এই যে মোট হলো 60 20 10 90, এটি 100 থেকে বিয়োগ করলে কত হবে? 10%। A minus 1 divided A equal to 3 হলে A square plus 1 divided A square এর মান কত? আমরা এটা খুব ভালোভাবে শিখিয়েছি, মান স্কোয়ার প্লাস 2, যেহেতু মাইনাসের মান আছে, তাহলে মান কত? 3, তাহলে 3 স্কোয়ার প্লাস 2 11, এটি হবে সঠিক উত্তর। ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণদ্বয় কত? বৃহত্তর বাহু সংলগ্ন কোণগুলি হবে সর্বদাই সূক্ষ্ম কোণ। 0.003 স্কোয়ার কত? 3-এর স্কোয়ার 9 হবে, আর 2 0 এর স্কোয়ারটা হবে 4টা 0, তার মানে 4টা 0 9, যেটি আমাদের গ নাম্বার অপশানে কিন্তু রয়েছে। এরপরে আমাদের যেটি রয়েছে আচ্ছা, এখানে 4টা 0, 1 2 3 4, এখানে 1 2 3 4 5, তার মানে 3কে স্কোয়ার করলে 0 9 করতে হবে, তাহলে এখানে আমরা এটি অ্যান্সার করব। 60 জন লোক কোনো কাজ 18 দিনে সম্পন্ন করতে পারে, উক্ত কাজ 36 জন লোক কত দিনে সম্পন্ন করতে পারবে? তাহলে এটা ঐকিক নিয়ম, আর ঐকিক নিয়মের খুব সিম্পলি করা যায়, এটি করতে পারবে 30 দিনে। এক ছটাক সমান কত গন্ডা? এখানে এক ছটাক থেকে গন্ডার হিসাব বলা রয়েছে, তাহলে এখানে হবে এক ছটাক সমান 20 গন্ডা। সূচক থেকে রয়েছে একটি x m x to the power m divided x to the power n, তাহলে এখানে ভাগ অবস্থায় থাকলে মাইনাস হয়, x to the power m minus n। যদি একই রেখার উপর অবস্থিত দুইটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে কোণ দুটির প্রত্যেকটি কি হবে? তাহলে এখানে কোণ দুটি প্রত্যেকটি হবে সমকোণ। কোন শিবিরে 285 জন সৈন্যের রোজ জন প্রতি 600 গ্রাম হিসেবে 40 দিনের খাবার আছে। জন প্রতি রোজ 500 গ্রাম হিসেবে ওই খাদ্য 60 দিন চালাতে হলে শিবির থেকে কতজন সৈন্য অন্যত্র পাঠাতে হবে? তাহলে অন্যত্র মাত্র যদি আমরা 57 জন পাঠিয়ে দিই তাহলেই হবে আমাদের 60 দিন চালানো যাবে। সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের একটি যদি 115 হয় অপরটি কত হবে? তাহলে সামান্তরিকের ক্ষেত্রে আমরা যদি একটি 115 হয় 180 মিলতে যতটুকু প্রয়োজন অর্থাৎ 165। একটি গাছের পাদবিন্দু 19 মিটার দূরবর্তী স্থানে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি হলে গাছটির উন্নতি কোণ কত? তাহলে এখানে গাছটির উচ্চতা চেয়েছি, তাহলে এখানে গাছটির উচ্চতা হবে 19 মিটার। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বাংলা, ইংরেজি এবং গণিত এই দুটি সাবলীলভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আগামীকাল থেকে আমরা একটা 70 নাম্বারের পূর্ণাঙ্গ মডেল টেস্ট আপনাদের সামনে হাজির করব ইনশাআল্লাহ। আগামীকালের এক্সক্লুসিভ মডেল টেস্টটি দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।